আসতে দেব না, আমার বোনটা তো ঘুমাইছে, জাগনা পেয়ে যাইব। আরে জ্বালাইও না তো,
আস্তে করতে ঘুমাইছে।
কি শুরু করছো তুমি? আমার বোনটা কতদিন পরে আইছে, আর তুমি এনে সেরেছো কে? যাও সোফায় যাও।
হ্যাঁ সবাই জানো শোনা, তুমি জানো না বিয়ের পরে তোমার এক ছাড়া কি আমি এক রাত ঘুমাইছি কোনো জায়গায়? না আমি যাম না, শোনাটা ভালো।
আরে একটা রাত ঘুমালে কিছু হবে না, যাও না।
একটা
একবার আমার বোনটা বড় হয়েছে, প্রাপ্তবয়স্ক, কলেজে লেখাপড়া করে, ওর সামনে এসব করে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে রয়েছে, লাগবো না, শব্দ করুন না তো, আস্তে আস্তে।
লজ্জা পাইব। আর না, আমি পারব না। দেখো না কি শুরু করছো,
ঠিক আছে, মেজাজটা খারাপ করে না তো।
সজাগ পাইয়া যায়।
হ্যাঁ না, নাক ডাকতেছে, ঘুমাইছে।
না তাহলে আস্তে আস্তে করো, শব্দ না হয়।
হ আমি বুঝছি।
আস্তে দেব না, আমার বোনটা তো ঘুমাইছে, জাগনা পেয়ে যাইব।
তুমি দুলাভাইয়ের সাথে যা করতেছো আমিও তাই করবো, আমারও তো একটা শারীরিক চাহিদা আছে নাকি?
আমাদের কইছে তুমি
আরে এত সময়, আরে তোমার করতে এত সময় লাগতেছে।
ও না তোমার
না হলে না হলে ঘুমো তো, ছাড়ো, ডিস্টার্ব করো না, আমি ঘুমাবো, একটু ডিস্টার্ব করো না।
ঘুমা যাও।
আপনি আপনার সাথে একটু আগে আমি কিন্তু সব দেখছি এই চোখ দিয়ে।
দেখছো তুমি? তুই তাহলে সব দেখে ফেলেছস?
হ্যাঁ আমি সব দেখছি। এখন আমি তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা চাহিদা আছে না?
হ
আপনি আপার লগে যা করছেন ওই কাজটাই আমার লগে করবেন।
কি রে, আসলে আমার কিন্তু মাথার থেকে বোঝা নামে নাই, তুই আমার ভালো উপকার করলি। আয়, তোরা আবার ঘুমাইছে।
ওইটাই তো, চলেন।
দুলাভাই ছাড়েন, আমার ব্যথা লাগতেছে। হয়েছে, আর লাগবো না, ছাড়েন। দুলাভাই ছাড়েন, লাগতেছে তো, আর লাগবো না।
কি কথা সব তুমি? হ্যাঁ,
আরে
সি সি সি, তোমার মতো মানুষের সাথে আমি এতদিন সংসার করছি, তোমার আমি কত ভালো জানতাম। আর তুই না আমার বোন, তুই বোন হয়ে বোনের সংসার এভাবে নষ্ট করতেছস, তুই কিভাবে পারলি যে তুই নিজের দুলাভাইয়ের সাথে এসব করতে? তোর কি একটু বিবেকে বাঁধলো না? আর তুমিও আসো শালি তো মানে নিজের ছোট বোন। আজকে যদি আমার বোন না থেকে তোমার ছোট বোন থাকতো তাহলে কি আজকে তুমি ওর সাথে এই কাজটা করতে পারতা? আমি তো তোমার সংসার করব না, থাকো তুমি তোমার সংসারে, আমি আমার দু চোখ যেদিকে যাই চলে যাবো।
হ্যাঁ না না
আপু শোনো, আমার আমি আসলে ইচ্ছে করে কাজটা করতে চাই না, তোমরা যখন ইয়া করলে আমার নিজের আর ঠিক রাখতে পারি নাই।
ও আমি বুঝতে পারছি ভুলটা আমারই, আমার প্রাপ্তবয়স্ক বোনের সামনে আমার এসব করা একদমই ঠিক হয় নাই কা।
শোনো, হ্যাঁ
আর বোন যখন বড় হয় তখন একসাথে ঘুমানো ঠিক না, আলাদা বিছানায় রাখা উচিত। ভুলটা আমারই ছিল, একসাথে যদি না ঘুমাইতাম আজকে তাহলে আজকে আর এরকম হইতো না।
হ্যাঁ তাহলে এটা হতো না।
আচ্ছা যা হবার তো হয়ে গেছে, যা হবার হয়েছে, তোরে আমি ক্ষমা করে দিছি।
আপু তুমি আমার ক্ষমা করে দিও।
শোনো, আচ্ছা আচ্ছা ঘুমাও।
আসো আমরা যা নিচে ঘুমাই।
শোনো, তুমি কিন্তু আমার ভুল বুঝো না। আসলে কথা কি, তোমার কাছ থেকে আসার পরে আমার মাথা দিন কি হয়ে গেছিল আমি কিছু বুঝি নাই, ভুলবশত হয়ে গেছে, তুমি আমার মাফ করে দিও কিন্তু।
আচ্ছা বুঝতে পারছি, আমিও তোমার অনেক অবহেলা করছি। তুমি যদি আমার কাছে পরিপূর্ণ সুখ পাইতা তাহলে আমার বোনের কাছে যেত না, আর আমি যদি আমার বোনের সামনে এসব কিছু না করতাম তাহলে আজকে আমার বোন এত ভুল সিদ্ধান্ত নিত না।
হ্যাঁ
চলো।
চলো, ও এখানে ঘুমাক, আমরা ওই বিছানায় যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কি করলাম?
কি করছেন?
আয় হায়, আমি এটা কি করলাম? আমি নিজের ঠিক রাখতে না পারি আমি আপুর এত বড় সর্বনাশ করলাম।